আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুলতানাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি bhapa doi বানিয়ে দেখাবো। bhapa doi যে খেতে কতটা মজাদার, এই রেসিপি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এইরকম করে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, না খেলে কিন্তু বুঝতে পারবেন না কত বেশি মজাদার এই ভাপা দইটা। এই দইটা বানানো কিন্তু একেবারেই সহজ। যদি বাড়িতে কখনো কেউ দুধ জাল করে রেখে দেন, তো হঠাৎ করে দেখতে পারেন যে দুধটা মানে নষ্ট হয়ে গেছে বা দই জমে গেছে, টক দই হয়ে গেছে। তো সেই দইটা দিয়ে কি করবেন, সেই দইটা দিয়ে এরকম করে bhapa doi বানিয়ে খাবেন, অনেক বেশি মজাদার হবে। তো bhapa doi বানানোর জন্য আমার সেই এক লিটার দুধের দইটাকে এখন আমি একটা ছাঁকনির মধ্যে ঝরিতে ঝরতে রেখে দিয়েছি। পানিটাকে দইয়ের সাথে যে এক্সট্রা পানি থাকে সেটা ঝরানোর জন্য আমি একটা ছাঁকনির মধ্যে ঢেকে মানে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তো রাখার পরে সমস্ত পানিটা কিন্তু ঝরে গিয়েছে। ঝরে যাওয়ার পরে এখন আমি একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে যখন আমাদের নেওয়া হয়ে যাবে, এর মধ্যে কিন্তু হাল অল্প কিছু উপকরণ মিশালেই এই দইটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এটা কিন্তু টক দই। তো এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ তিনশো পাঁচ পাঁচ গ্রাম পাঁচ এম এল আর কি কনডেন্স মিল্ক আছে। তো এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেকটা দিয়ে দিব এই কারণে যে এটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আপনাদের যাদের কাছে নাকি কনডেন্স মিল্ক নেই, তারাও কিন্তু ভাপা দইটা বানাতে পারবেন। কনডেন্স মিল্ক ছাড়া গুঁড়া দুধ দিয়েও বানাতে পারবেন। এই কাজটা কিন্তু গুঁড়া দুধ দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমি এটা দিয়ে দিচ্ছি কারণ এটা দিলে আমার কাছে ভালো লাগে সেজন্য। আর আর একটু মিষ্টি দেওয়া মিষ্টি হওয়ার জন্য টক দইটাকে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই যে তিন টেবিল চামচ চিনি দিলাম, আর এটা মিষ্টিটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। যারা নাকি মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা কিন্তু পাঁচ ছয় চামচ চিনি দিয়ে দিতে পারবেন। এখানে আমি মানে পাঁচ ছয় টেবিল চামচ, আমি কিন্তু মিষ্টি কম খাবো সেজন্য আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ। আর আবার আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, এটাও কিন্তু মিষ্টি আছে। সব কিছু মিলিয়ে এখন এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ দিয়ে, আর লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কাপ। সব কিছু একসাথে দিয়ে এটাকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে এমনভাবে মেশাতে হবে যে গুঁড়া দুধ, তারপরে যে কনডেন্স মিল্ক, চিনি, তারপরে যে লিকুইড দুধটা দিলাম, সব কিছু যাতে সুন্দরভাবে একেবারে মিশে যায়, কোনো রকমের কোনো দলা পেকে না থাকে। যত মানে যতক্ষণই লাগুক, পাঁচ ছয় মিনিট লাগুক, লাগলেও এটাকে ভালো করে কিন্তু মেশাতে হবে। এরকম ভালো করে মিশিয়ে নেবেন, যেরকম করে আমি মিশিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন। খুব ভালো করে মিশাতে হবে, এটা হলো মেন ব্যাপার।
তো আমাদের কিন্তু এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন আমরা একটা পাত্র নিয়েছি সমান, এই পাত্রটার নিচে একটা এই যে দেখুন বেকিং পেপার কেটে নিচে দিয়ে দিয়েছি। এই জন্য দিয়েছি যে যখন আমরা এটাকে মোল্ড আউট করব তখন কিন্তু খুব সহজে বের হয়ে আসবে আমাদের এই ভাপা দইটা। তো এটা বের করে নেওয়ার জন্য এটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু এটা খুব সহজেই তুলে আসবে যখন নাকি আমাদের এই কেকটা হয়ে যাবে। তো এখন এটাকে আমরা ভালো করে ট্যাপ করে নিব। এই যে আমাদের সম্পূর্ণ দইটা এখানে দেওয়া হয়ে গেছে। ভালো করে ট্যাপ করে নিলে একেবারে সমান হয়ে বসে যাবে। আর এটাকে এখন একটু দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাকে সাজিয়ে নিলে দেখতে সুন্দর লাগবে, এতটুকুই পার্থক্য, আর কিছু না। আর আগে আমি যা যা দিয়েছি সেটাতেই কিন্তু অনেক বেশি মজাদার হয়ে যাবে এই দইটা। তো এখন এই যে এটাকে আমরা একটা পাত্রের মধ্যে ভাপে দিয়ে দিব। তো এই যে এটা একটা বড় সাইজের একটা পাত্র নিয়ে এটার মধ্যে আমি এক দেড় লিটারের মতো পানি দিয়ে জাস্ট পাত্রটাকে নিচে বসিয়ে দিয়েছি। এটাকে এখন চারপাশে মুখ বন্ধ করে দিয়েছি আটা দিয়ে, যাতে করে ভিতর থেকে ভাপটা বের হয়ে না আসে, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এখন এই যে দেখুন আমাদের বিশ মিনিট পরে সিদ্ধ হয়ে গেছে। বিশ মিনিটের বেশি রাখার কোনোই দরকার নেই, এর মধ্যেই কিন্তু হয়ে যায়। জাস্ট বিশ মিনিট রাখলেই হয়ে যাবে। তো বিশ মিনিটেই তো তৈরি হয়ে গেল আমাদের এই যে ভাপা দইটা। এখন আমি এটাকে তুলে নিব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এটাকে সারা রাতের জন্য। পরের দিন সকালবেলা আপনাদেরকে আমি কেটে দেখাবো কীরকম হয়েছে আমাদের এই দইটা। তো এই যে দেখুন আমি এখন এই যে বের করে নিচ্ছি, বের করে নিয়ে ঠান্ডা করে নিব। তো এই যে দেখুন সকালবেলা ঠান্ডা করে আপনাদের মাঝে দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এখন আমাদের এই দইটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন এটাকে যে ভাও পিঠটা সেটা দেখানোর জন্য আবার প্লেটের মধ্যে নিয়ে আবার উল্টিয়ে দিব, তাহলেই আবার ভাও পাশটা দেখা যাবে। তো এই যে দেখুন কত সহজেই আমি আবার উল্টিয়ে নিলাম। তো প্রথমে কিন্তু পড়তে চাচ্ছিল না, সেজন্য হাত দিয়ে এভাবে করে দুই তিনটা থাপ মানে ট্যাপ করে দিয়েছি, তাতে করে এটা পড়ে গেল। দেখতে পাচ্ছেন এই তো সুন্দরভাবে পড়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে আমাদের এই ভাপা দইটা। এই যে দেখুন খুব সহজেই কেটে যাবে, একেবারেই নরম হয়েছে তুলার মতো, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। তো এই যে দেখুন কত সহজে একেবারে সফটভাবে কেটে গেল, একদম দেখে মনে হচ্ছে যে একেবারে এটা হচ্ছে একটা পুডিং, আসলে কিন্তু এটা ভাপা দই। দইটা অনেক বেশি মজাদার হয়েছিল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো আপনাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে দইটা। এরকম একটা দই যদি আপনার আপনারা কাউকে বানিয়ে খাওয়ান, সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, অনেক খুশি হবে এবং খুব বেশি মজা পাবে খেয়ে। তো যাই হোক, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।